সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদ মুবারক। ঈদের পরে এটাই আমার প্রথম ভিডিও। আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে, মাতাজি গরু হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু আমি আপনাদেরকে কোরবানি উপযোগী কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এইখানে দুইটাই ছোট ছোট ষাঁড় গরু দেখেন। সালামু আলাইকুম। এগুলো কি এবার কোরবানি হবে? হ্যাঁ, এগুলো হবে না না? এমনি জোড়া কত চাইলেন? দেড়শো না? কাস্টমার কত বলে? তিরিশ। আপনার টার্গেট কেমন? কেমন? চল্লিশ না? চল্লিশ হলে এই জোড়াটি বিক্রি হবে। তো বন্ধুরা, মানে আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ এই যে একটা দেখেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা, এটা কি কোরবানি হবে না এবার? এটা দিয়ে কোরবানি হবে? হবে না। দুই বছর হইলে তো কোরবানি দেওয়া যায়। এটার দাম কেমন চাইলেন বাবা? দাম কেমন চাইলেন আপনি? কাস্টমার কেমন বলে দাম? ষাট। আপনার টার্গেট কেমন বাবা?
হ্যাঁ, রেডি লাগবো শোনো তো।
আপনার টার্গেট কত?
একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি। একষট্টি বাষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। এখানে আছে দুইটি দেশি গরু। সব ক্রেতা, ক্রেতার ভিড়ে গরু। এই যে একটা আছে শাহিওয়াল, যে কোরবানি হবে না মনে হয়। আসসালামু আলাইকুম বাবা, এটা থেকে কোরবানি হবে বাবা এবার? হবে না না, এটা কোরবানি হবে। এমনি দাম কেমন চাইলেন বাবা এটার?
দাম ছিয়াশি।
ছিয়াশি। কাস্টমার কেমন বলে দাম?
কাস্টমার তেমন নাই আজকে, বাজার খারাপ।
তাই আজকে আপনি আপনাদের টার্গেট কেমন হলে দিয়ে দিবেন?
টার্গেট সত্তর বাহাত্তর হলে দেবো।
সত্তর বাহাত্তর না? এই শাহিওয়াল গরুটি বন্ধুরা, চমৎকার একটি শাহিওয়াল গরু, সত্তর বাহাত্তর হলে এটা দিয়ে দিবে।
এখানে আমার এক পরিচিত আমার এক ব্যাপারী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ। এগুলো কি দাঁত হয়েছে নাকি? দাঁতে কোরবানি তো হবে না? কোরবানি হবে না। জোড়া কেমন দাম চাইলেন? দুশো চল্লিশ। কাস্টমার কত বলে?
বর্তমান দুইশো বলছে ভাই।
দুশো না? আপনার টার্গেট কেমন? পাঁচ দশ না? দুশো পাঁচ দশ। এই গরু দুটি দিয়ে এই দুইটাতে মাংস কেমন হতে পারে এই মুহূর্তে?
আট মন।
দুটাতে আট মণ হবে না? আসসালামু আলাইকুম। জি ভালো আছেন আপনি? এটা আমাদের দেশি না? এটা তো কোরবানি হবে তো এবার না? দাম কেমন চাইলেন? আশি না? কাস্টমার কত বলে? আপনার আশা কেমন? পঁচাত্তর। পঁচাত্তর। এই যে এখানে একটা গরু আছে দেখেন, শাহিওয়াল। আসসালামু আলাইকুম বাবা। বাবা এটা কি দাঁত হয়েছে এবার? দাঁত হয় নাই না? দাম কেমন চাইলেন?
দাম চাওয়া একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কত বলে বাবা?
পঁচানব্বই, ছিয়ানব্বই,
আপনার টার্গেট কেমন?
একশো।
একশো না? এক লাখ টাকা হলে এই গরুটি বিক্রি হবে। এটা আনুমানিক এখন মাংস কতখানি হতে পারে বাবা? তিন মণ না? এটা তো পোষার জন্য তাই না? এখানে একটা আছে দেখেন, এটা কি শাহিওয়াল না ভাই? এর দাম কেমন চাইলেন?
পঁচানব্বই চাওয়া,
কাস্টমার কত বলে?
আশি বলে, বিরাশি,
টার্গেট
টার্গেট পঁচাশির উপর।
পঁচাশির উপর না? পঁচাশির উপর। এইটাতে এবার কোরবানি হবে না। তো তো আমাকে একজন ভাই কমেন্ট করে বলছিলেন যে আগামী বছরের জন্য গরু, যারা শাহিওয়াল আগামী বছরের জন্য গরু নেবেন তাদের এই গরু। এখানে একটি আছে ভালো মানের শাহিওয়াল। আসসালামু আলাইকুম বাবা। ভাই এটা তো কোরবানি হবে না এবার না? হবে না? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? টার্গেট নব্বই হলে বিক্রি হবে না? নব্বই হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
এই গরুটা কি বিক্রি হয়ে গেল? জানেন কত বিক্রি হয়েছে জানেন? অনেক বড় একটি গরু বিক্রি হয়ে গেল। এই যে এগুলো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। কিছু ছোট ছোট ষাঁড় গরু দেখাই যেগুলো। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি এবার কোরবানি হবে না? কোরবানি হবে। এটা দেশি না? দাম কেমন চাইলেন? বিরাশি। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন? সত্তর পঁচাত্তর না? সত্তর পঁচাত্তর দিয়ে দেবেন। এইখানে আরেকটি আছে দেখেন। আসসালামু আলাইকুম। জি ভালো, ভালো আছেন আপনি? এটা তো এবার কোরবানি হবে তাই না? হ্যাঁ। দাম কেমন চাইলেন?
দাম চাইছি ছিয়াত্তর সাতাত্তর,
আপনি কাস্টমার কত বলে?
তোমার বলে সত্তর সাতষট্টি আটষট্টি,
আটষট্টি আছে। আপনার টার্গেট?
টার্গেট সত্তর বাহাত্তর। এই
সত্তর সত্তর বাহাত্তর হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে এক জোড়া আছে। আসসালামু আলাইকুম চাচা, জোড়া এগুলো কি কোরবানি হবে বাবা এবার? জোড়া কত দাম চাইলেন?
চাইলাম এক লাখ ষাট হাজার,
কাস্টমার কেমন বলে? কাস্টমার কেমন বলে দাম?
কাস্টমার তেমন নাই,
নাই আজকে কাস্টমার না, ঈদের পরের মার্কেট তো এই জন্য বাজার, এই জন্য। আপনার এমনি টার্গেট কেমন আছে?
তো বালাই
কত? তিরিশের উপরে? এক লাখ তিরিশের উপরে? এক লাখ তিরিশের উপরে মানে তিরিশ হলে দিয়ে দিবে। এই যে এখানে একটা আছে দেশি। আসসালামু আলাইকুম ভাই, এটা তো এবার কোরবানি হবে তাই না? দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন? আশি, এক হাজার কম হলে দিয়ে দিবেন না? এটা মাংস কতখানি হবে এবার? একশো দশ কেজি না? এইখানে একটা আছে দেশি। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা তো কোরবানি হবে এবার না? কোরবানি হবে এবার। দাম কেমন চাইলেন বাবা? পঁচানব্বই। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? আশি। আশি হাজার হলে এই গরুটি।
এটা কি একশো দশ কেজির মতো হবে মাংস? একশো দশ কেজি হবে না বন্ধুরা? একটা দেখেন। আসসালামু আলাইকুম। এটা কি দেশি না? এটা তো এবার কোরবানি হবে। দাম কেমন চাইলেন? বিরাশি। কাস্টমার কেমন বলে? আপনার আশা কেমন? বাহাত্তর তিয়াত্তর না? বাহাত্তর তিয়াত্তর হলে এই গরুটা বিক্রি হবে। এগুলো তো সব বিক্রি হয়ে গেছে তাই না? এটা কি বাবা এবার কোরবানি হবে? ও, দাম কেমন চাইলেন বাবা এটা? পঁচাত্তর। কাস্টমার কি দাম বলছে টলছে? আপনার এমনি টার্গেট কেমন বাবা? সত্তর। সত্তর হাজার হলে এই গরুটা বিক্রি হবে। এখানে এক জোড়া আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এগুলো কি এবার কোরবানি হবে না? কোরবানি হয়ে যাবে না? ছোট ছোট দুইটা চমৎকার দুইটা সার। জোড়া কেমন চাইলেন দাম? এক লক্ষ পঁয়ষট্টি না? কাস্টমার কেমন বলে দাম?
দেড়শো।
দেড়শো বলে। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট ষাটের লাভ
ষাট না? এক লক্ষ ষাট হলে এই দুইটা গরু বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে দেখেন শাহিওয়াল,
বেশি হলে মানুষ টাকা আগুনে রে।
চমৎকার একটি শাহিওয়াল কিন্তু। আসসালামু আলাইকুম বাবা। ও এটা কিসের দাগগুলো কিসের? বসন্ত হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এখন তো ভালো হয়ে গেছে না? এবার তো কোরবানি হবে না, এটা হবে?
এবার কুরবানি হবে না এটা।
হবে না, এটা হবে। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া নব্বই ভাই, সত্তর,
নব্বই। কাস্টমার কেমন বলে দাম? আপনার টার্গেট কেমন?
ওই এরকমই পঁচাত্তর বাহাত্তর।
পঁচাত্তর বাহাত্তর না? পঁচাত্তর বাহাত্তর হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই দুইটা গরু দেশি গরু।
খুবই চমৎকার দুটি গরু।
এক মাস পর থেকে গরু কিনবো, গরু আমার কিনা গরু তখন থেকে।
হ্যাঁ,
এই গরু তো আমার কিনা গরু, এক মাস পর গরু দেখে আপনার।
এগুলো তো এবার কোরবানি হবে তাই না? কোরবানি হয়ে যাবে। দাম কেমন চাইলো ওগুলো?
দাম চাচ্ছি একশো চল্লিশ,
কাস্টমার কেমন বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে একশো,
একশো। আপনার আশা কেমন?
আশা পঁচিশ পড়ছে।
পঁচিশ পর্যন্ত না? এক লক্ষ পঁচিশ হলে এই দুটা গরু বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, কোরবানির উপযোগী ষাঁড় গরুর হাট থেকে আমি বিদায় নিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।